ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে বসবাসকারী প্রতিটা মানুষ আমরা ছোটবেলা থেকেই স্কুল কলেজে গিয়ে শিক্ষাবিদ্যা অর্জন করে থাকি এবং আমরা আমাদের সাধ্যমতো সাধারণ থেকে অসাধারণ সাকসেস সফলতা এই শিক্ষাবিদ্যাতে লাভ করে থাকি এবং আমরা এই শিক্ষাবিদ্যার জন্যে কঠোর থেকে কঠোর পরিশ্রম করে থাকি। তো আমরা এই শিক্ষাবিদ্যা লাভ করে থাকি সাধারণত আমরা আমাদের মানব জীবনে খুব ভালো একটা চাকরির জন্যে। তো আমরা অনেকেই এই চাকরির জন্য কঠোর থেকে কঠোর পরিশ্রম করে এই চাকরি লাভ করে থাকি। আবার অনেকেই কঠোর থেকে কঠোর পরিশ্রম করার পরেও আমরা এই চাকরি থেকে বঞ্চিত হয়ে থাকি। তো আমরা যদি শিক্ষাবিদ্যা অর্জনের পর আমরা যদি আমাদের আশানুরূপ একটি ভালো চাকরি পেয়ে যাই, সরকারি হোক বেসরকারি হোক, তাহলে আমরা আমাদের লাইফের সার্বিক দিক থেকে গাড়ি, বাড়ি, অলংকার, সম্পদ, সম্মান এবং আমাদের লাক্সারি লাইফ আমরা লাভ করতে পারি এবং আমাদের লাইফটা রিল্যাক্সে চলে যেতে পারে। তো আমরা যারা এই চাকরি থেকে বঞ্চিত এবং চাকরি জন্য আমরা কঠোর থেকে কঠোর পরিশ্রম করার পরেও আমরা চাকরি না পেয়ে হতাশগ্রস্ত হয়ে থাকি। তো বন্ধুরা, হতাশগ্রস্তের কোনো কারণ নেই। আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী এবং প্রভাবশালী একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। আমরা যদি এই মন্ত্র শিক্ষাবিদ্যার সাথে সাথে এবং চাকরির চেষ্টার সাথে সাথে প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ অবস্থায় শুদ্ধ বস্ত্রে পূর্বমুখে বসে রুদ্রাক্ষমালা এবং করগুণে ভক্তি ভরে 108 বার জপ করতে পারি এবং জপ করতে করতে যদি আমরা এই মন্ত্রকে প্রতিনিয়ত জপ করতে করতে 31 দিন জপ করে ফেলতে পারি, তাহলে আমাদের লাইফে এই মন্ত্র সিদ্ধি লাভ দিয়ে থাকে এবং এই মন্ত্রের প্রভাবে পরে আমরা চাকরির জন্য চেষ্টা করলে 100% আমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী আমরা চাকরি পেয়ে যাই। তো এই মন্ত্র প্রয়োগ পরীক্ষিত, এই মন্ত্র আজ পর্যন্ত যারা প্রয়োগ করেছে তারা প্রত্যেকেই 100% সাকসেস সফলতা পেয়েছে। তো বন্ধুরা, আমি সেই মন্ত্রটির কথা আলোচনা করতে চলেছি। মন্ত্রটি হলো কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী চারবীর ভৈর চৌরস বতাত পুজুপান মিঠাই অব্বল কালী কি দোহাই। তো বন্ধুরা, মন্ত্রটি আমি আবার রিপিট করছি। কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী চারবীর ভৈর চৌরসি বতাত পুজুপান মিঠাই অব্বল কালী কি দোহাই। তো বন্ধুরা, এই মন্ত্র পরীক্ষিত, এই মন্ত্র প্রভাবে 100% আমরা আমাদের লাইফে চাকরির সাকসেস সফলতা অবশ্যই পেয়ে থাকি এবং পেতে পারি।
তো আমাদের কর্মের সাথে সাথে এবং আমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী আমাদের কর্মস্থল প্রাপ্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিওর সংক্ষিপ্ত মূল আলোচনা। নমস্কার।